Hello guys, আমি অজয় আর আপনারা দেখছেন আমার আর আপনার ইউটিউব চ্যানেল এজে ব্লগ। তো আমার সাথে থাকুন। আর আমরা আছি এখন পাগলাখালি বাবার মন্দিরে। তো আমাদের সঙ্গে থাকুন। এই আমার বন্ধু এসছে সাথে, আরও অনেকে আছে, আমার কাকা আছে সঙ্গে। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলাই এই ভিডিওটা আপলোড করবো তো ইউটিউবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই সাধু বাবা আছে। প্রতি বৃহস্পতিবার আমাদের এখানে অনুষ্ঠান হয়, অনেক দূর দূরান্ত থেকে অনেক ধরনের লোক আসে। তো এখানে এই বাবারা আছেন, তা বাবাদের সঙ্গে একটু কথা বলবো। আপনি কোথা থেকে এসছেন?
আমার বাড়ি হচ্ছে এই নারায়ণপুরে।
নারায়ণপুরে। কতদিন ধরে আসছেন এখানে?
এখানে অনেক দিন থেকে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্যামনগরে ছিল, শ্যামনগরে ছিল।
হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে আসছেন?
এখন যা আছে সেটা বলে।
এখানে আমি পঙ্গু হয়ে যাওয়ার পরে বা করার থেকে এই পর্যন্ত এখানে আসছি।
আচ্ছা, তাহলে অনেক দিন ধরেই তো আসছেন এখানে।
হ্যাঁ, আজ একুশ বছর আমি এখানে আছি।
আচ্ছা, তা বাবার এখানে তো অনেক দিন ধরে এখানে আসছেন, তো কিছু উপকার পেয়েছেন বাবার কাছ থেকে?
বলছে এরকম আমি আজ হাঁটতে পারি, কথা বলতে পারি, এইটুকুনি আমি উপকার পেয়েছি, আর আমার কিছু দরকার নেই বাবা।
আচ্ছা, পাচ্ছেন যে যারা এখানে এসছে তারা সকলেই কিন্তু অনেক দিন ধরে এখানে থাকে এবং তাদের অনেকেরই বাবার এখানে এসে উপকার হয়েছে এবং তার জন্যে তারা কিন্তু বাবার এখানে আসে। তো যারা দূর দূরান্ত থেকে বাবার এখানে মানত নিয়ে আসেন, অবশ্যই বাবার এখানে আসুন এবং বাবার সঙ্গে অবশ্যই বাবার এই মন্দিরে পুজো দান করুন। বাবাদের সিদ্ধিকাটা চলছে। বলছি কতদিন ধরে এখানে আছেন?
বছর থেকে
একটু জোরে বলবেন।
তিন বছর।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি গ্রাম দুধগুলা চাপড়া থানা, জেলা নদিয়া।
আচ্ছা, তাহলে
কষ্ট করে চলে গেছি।
বাবার এখানেই তো কন্টিনিউ থাকেন।
হ্যাঁ
আসলে যদি কেউ আসে এখানে তো আপনাকে পাবে কি?
হ্যাঁ, সোমবারে বৃহস্পতিবার পাবে।
কতদিন ধরে এখানে আসছেন?
আমি তো বাবা বাল্যবেলায় থেকেই আসা যাওয়া করছি বাবার কাছে।
একটু জোরে বলবেন। আচ্ছা, হুম,
তবে বাবার আশীর্বাদে যাক প্রাণে বেঁচে আছি বাবা, ভালোই আছি, এই
বাবা ভালো রেখেছে তো?
ভালো রেখেছে
তাহলে লোকের জন্য কি বলবেন, যারা এখানে আসবে তাদের কি বলবেন আসার জন্যে?
তাদের আশীর্বাদ, আমার পাগল বাবার কাছে আশীর্বাদ। ও বাবা, এছাড়া আর কী দেবো, এইটাই আমার বাবার কামনা।
তো আপনারা শুনলেন, আমি এখন কিন্তু এই যে বাবাদের এখানে আছি, তো আপনারা সকলে শুনতে পেলেন বাবাদের এখানে, বাবার এখানে যে আসে কেউ খালি হাতে ফিরে যায় না। তো অবশ্যই যদি আপনারা কেউ চান তো বাবার এখানে অবশ্যই আসবেন, বাবার এখানে পুজো দেওয়ার জন্য। তো সবাই একবার বলুন জয় পাগলা বাবার জয়। সো গাইজ, আমরা যাব এখন ভিতরে পাগলা বাবার মন্দিরের ভিতরে। তা মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই বসে আছে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। এখানে প্রতি বৃহস্পতিবার এবং প্রতিদিনই এইভাবে কীর্তন হয়, বাবার এখানে সবাই আরাধনা করে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই বাবার এখানে আসতে পারেন। এবার চলুন আমরা বাবার মন্দিরের ভিতরে দেখব। আজ বৃহস্পতিবার, বাবার এখানে অনেক ভিড়। তো আমরা এবার বাবাকে দর্শন করব সোজাসুজি কিছুক্ষণের মধ্যেই। সো গাইজ, কেউ কিছু মনে করবে না। এ ভাই একটুখানি সাইড হয়ে যা, একটু সাইড হ। সো গাইজ, আমি এখন বাবার সোজাসুজি বাবার কাছে আছি, এই দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে পাগলা বাবার যে মন্দির, সে মন্দিরে যেখানে পুজো দেওয়া হয়, এটাই সে পাগলা বাবার স্থান, যেখানে সকলে পুজো দেয়। এবার আমরা মন্দিরে পুরো ঘুরবো। সো গাইজ, যারা যারা আছো আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো গাইজ, আমি এখানে চলে এসেছি। যারা অরিজিনাল দেখতে পাচ্ছেন আমার পাশে বসে আছে, যারা এখানে অনেকদিন ধরে আছে এবং যারা এই প্রতিষ্ঠাতার সঙ্গে যুক্ত আছে, আমি আপনাদের তাদের সঙ্গে পরিচয় করাবো এবং তাদের সঙ্গে আমি আপনাদের কথা বলাবো। সো গাইজ, আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমার চ্যানেল। কতদিন ধরে আসছেন আপনি এখানে?
আমার জন্মাবধি
এটা কত সালে শুরু হয়েছে এই যে এটা?
এ আমার জন্মের আগে,
তবু একটা অনুমানিক।
আনুমানিক ব্রিটিশ পিরিয়ডে,
ব্রিটিশ পিরিয়ডে, তার মানে অন্তত একশো বছরের পুরনো।
হ্যাঁ একশো বছর আগে।
আচ্ছা, তো আপনারা যে এই যে এত লোক এখানে আসে, তা কি বাবার এখানে এসে কি সবাই সন্তুষ্ট হয় তো?
সবাইকে সব কিছু পায়, বেশিরভাগ লোকেরই মনোবাসনা পূর্ণ হয়, ওই জন্য এখানে লোকের সমাগম হয়।
আচ্ছা,
বেশিরভাগ লোকেরই মনোবাসনা পূর্ণ হয়, সবারই হয় না সব কিছু, বেশিরভাগ। নাহলে এই যে দেখছেন হয় সব তো ভগবান মানে ভক্তের দানে, ভক্তের দানে সব কিছু দেখছেন। কেউ কেউ এখানে কোনো সরকারি কোনো পয়সা হয় না এখানে।
আপনার নামটা বলবেন?
নিতাই ঘোষ,
আচ্ছা, আপনার বাড়ি?
আমঝুপি।
আমঝুপি। আপনার
এ আমঝুপি বাড়ি, মদন ঘোষ।
আপনার নামটা বলবেন? কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, এই যতদিন হচ্ছে ধরো আসছি, যতদিন আমরা মানে
কতদিন এখানে আছেন? মানে যতদিন ধরে বাবার স্থাপনা তৈরি হয়েছে ততদিন ধরে আপনারা এখানে সকলেই আসছেন।
আমাদের জন্ম এখানে।
আগে ঠিকই তো হয়েছে, আমরা যতদিন আসি ততদিন আসছি।
আচ্ছা, তো আপনারাও কি সে তাই? আপনার নামটা বলবেন?
অসিত কুমার বিশ্বাস।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
না না, ওনার বাইরে।
আচ্ছা, আপনার মহেশপুর বাড়ি। আপনাদের বাড়ি কি মহেশপুরে?
মহেশপুর চাপড়াতে বাড়ি আমার।
চাপড়া।
চাপড়া, হ্যাঁ চাপড়া থেকে আমি হামেশা আছি এখানে, হামেশা আছি।
আপনি চাপড়ার থেকে এখানে এসছেন, বাবার এত ভক্ত আপনি। আচ্ছা, হ্যাঁ,
আমার থাকি আমি ইউপিতে, লেকিন এখানে আসলে অবশ্যই
আচ্ছা, ওরে বাবা, এত বড় বাবার ভক্ত দেখে তো আর মানে এবার তো আর এবার আপনারা এবার আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাবার ভক্ত যে ইউপিতে থাকে, সে ইউপি থেকে এখানে এসছে বাবার এখানে দর্শন করার জন্যে।
আমি তো হামেশা আছি।
তাহলে বুঝতে হবে যে বাবার কতখানি পাওয়ার।
পরে পরে
আপনি
আমার বাড়ি মহেশপুর।
আচ্ছা,
আমি বাবার ডেলি প্যাসেঞ্জার।
ওকে, বাবা ডেলি প্যাসেঞ্জারেরই তো আমার দরকার, যে ডেলি প্যাসেঞ্জারই করে, আমার ওই মান্থলি দরকার নেই, ডেলি প্যাসেঞ্জারই দরকার।
আমি আমি ডেলি প্যাসেঞ্জার, এখানে বসি, এই যে এই ঠাকুর নিয়ে থালা নিয়ে বসি আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এ দাদাও আসেন, ও দাদা আসেন, এ দাদাও আসেন, মাঝে মাঝে আমার মামা আসেন, ও দাদা আসেন।
আচ্ছা
তারপরে আমাদের ওই যে সব এই একটা বোন আছে, ওই আমার একটা বৌদি আছে, মানে আমরা অনেকেই আসি প্রতিদিন।
আচ্ছা, আপনার তার মানে এখানে যদি কেউ আসে বাবার দরবারে, মানে বাবার এই মন্দিরে যদি কেউ আসে, তো এখানে এলে আপনাকে পাবেই, আপনাকে পাবেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে পাবে এবং অভুক্ত অবস্থাকে ফিরে যায় না, সবাই প্রসাদ পায়,
আচ্ছা
প্রতিদিন বাবার ভোগ হয়, নিত্য ভোগ।
প্রতিদিন বাবার ভোগ হয়
প্রতিদিন একাশো দুশো তিনশো লোক হয় প্রতিদিন হয়।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন। আর এই সোমবারে আর সমাগম বেশি।
এবার যারা দূর দূরান্ত থেকে আসবে, যারা বাবার এখানে আসবে, কেন আসবে, কেন আসবে
হুম, নিশ্চয় তো কোনো কারণ থাকবে।
সেই কারণটা আপনি বলেন যে কেন আসবে বাবা।
এই কারণ,
বাবা যে এই যে আপনারা এখানে এসছেন বা অন্য দূর থেকে কেউ আসবে, কি কারণে আসবে বাবার এখানে?
হ্যাঁ, বাবার এখানে,
অনেক জায়গা আছে তো।
তাদের মনের কামনা পূরণ, ভক্তের মনের কামনা তারা পূরণ করে দেবে, যার কারণ তাকে আসতে বাধ্য এখানে।
হ্যাঁ, মনের কামনা বাসনা পূরণ করতে।
অবশ্যই। তো আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি আমি এই সাত আট বছর নাগাড়ি আসি একভাবে।
আচ্ছা,
মানে কন্টিনিউ নিত্য আমাদের জন্ম এখানে, আমাদের জন্ম থেকে এখানে।
হ্যাঁ
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমাদের জন্ম এখানে, উনি বাইরের লোক, মহেশপাড়ে। আমার এখান থেকে আমি জন্ম থেকে এখানে, মানে।
আচ্ছা,
হ্যাঁ।
সো গাইজ সো গাইজ আমি এখানে আছি, এই যে যারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে এনারা, এনারা কিন্তু কন্টিনিউ এখানে থাকেন। এমন নয় যে একদিনের জন্য এনারা এখানে আসেন বা মাসে একদিন আসেন, তা নয়, এনারা কিন্তু প্রতিদিন এখানে আসেন। এই যে যাদের দেখতে পাচ্ছেন ইনাদের, আপনারা যদি এখানে আসেন তো অতি অবশ্যই এনাদের সঙ্গে আপনাদের দেখা হবে। এবং যদি কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয়ে থাকে তো আপনারা ইনাদের, এই যে আমাদের বাবা রয়েছে এনাদের সঙ্গে, বা এই যে আমাদের আর এক বাবা রয়েছে এনাদের সঙ্গে কথা বললে সমস্যার সমাধান অবশ্যই পাবেন। আপনারা অবশ্যই আসুন এবং সবাই সর্বশেষে একবার হয়ে যাক, জয় পাগলা বাবা জয়, জয় পাগলা বাবা জয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বাবার যে আশ্রয়ালয়, যেখানে এসে অনেকেই আর কি প্রতীক্ষা করেন। এটা বাবার সেই সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এই তো আপনারা যেটা দেখছেন এটা বাবার পুরো সামনের ফ্রন্ট সাইড, যেখানে ঢুকতেই আপনারা এগুলো দেখতে পাবেন। বাবার এখানে অনেক জায়গা আছে, অনেক রকমের দোকান, শুধু স্টেশনারি না, সঙ্গে আছে খাবারের দোকান এবং বিভিন্ন ধরনের দোকান। এই যে দেখুন।